নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। দারুণ একটি পজিশনে আপনাদের একটি দোতলা বাড়ি দেখাবো। মেট্রো স্টেশন থেকে 3 মিনিট, মেন বাস রাস্তা থেকে 3 minute, hospital, diagnostic centre, health centre, medicine shop, কী সুবিধা নেই এই বাড়িটির থেকে। কলকাতার দারুণ লোকেশানে আছে এই বাড়িটি। বাড়িটির সম্পূর্ণ বিস্তারিত জানতে বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আমি আকাশ, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার এই রকম নিত্য নতুন প্রপার্টির সন্ধান। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। বাড়িটির সামনের রাস্তা হলো 12 ফিটের। বাড়িটির ফেসিং হলো ওয়েস্ট ফেসিং, অর্থাৎ পশ্চিমমুখী আছে এই বাড়িটি। এইবার আপনাদের জানাবো এই বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, বেহালা চৌরাস্তা, জেমস লং সরণির পাশেই আছে এই দোতলা বাড়িটি। বাড়িটির মোট ঘর আছে 5টি। গ্রাউন্ড ফ্লোরে আছে 2টি, একতলায় পাবেন 2টি, একটি ঘর আছে ছাদের উপর। 3টি পাবেন বাথরুম, একটি গ্রাউন্ড ফ্লোরে, একটি একতলায়, একটি পাবেন দোতলায়। বাড়িটির ফ্লোরে পাবেন মার্বেল এবং টাইলস। গ্রাউন্ড ফ্লোরে টাইলস পাবেন এবং একতলায় মার্বেল পাবেন। তিনতলা ফাউন্ডেশন এবং দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। একদম মেন রোডের পাশেই আছে এই দোতলা বাড়িটি। দুটি আছে রান্নাঘর, একটি গ্রাউন্ড ফ্লোরে পাবেন, একটি পাবেন একতলায়। বাড়িটিতে জল, ইলেকট্রিক সব পেয়ে যাবেন। জল পাবেন কেএমসি, যেটি গার্ডেন রিচের জল, এবং ইলেকট্রিক পাবেন সিএসসি। বাড়িটির all papers up to date পাবেন। বাড়িটির জমির রেকর্ডে আছে বাস্তু। বাড়িটির জমির রেকর্ডে আছে বাস্তু। মোট জমি আছে 2 কাঠা। বাড়িটি কলমের তৈরি। বাড়িটির বয়স 20 বছর। এই বাড়িটির থেকে 1 মিনিটের মধ্যে আপনারা পাবেন বড় মেন রোড, যার নাম James Long Sarani main road, hospital, diagnostic centre, medicine shop, restaurant, salon, bank, ATM, market, gym, e corner, school, college, metro station, auto route, bus route, park আরও ইত্যাদি।
এবার আপনাদের জানাবো এই বাড়িটির দাম। বাড়িটির দাম হলো 85 লক্ষ টাকা। এই বাড়িটির দাম হলো 85 লক্ষ টাকা। House price 85 lakhs. House price 85 lakhs. ইচ্ছুক ক্রেতারা সরাসরি মালিকের সাথে বসলে দামটা কিছুটা কমতেও পারে। এবার আপনাদের জানাবো কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে কত সময় লাগবে আপনাদের বা কত কিলোমিটার পড়বে আপনাদের। আপনাদের মোবাইলের স্ক্রিনে ম্যাপ দেওয়া আছে, ম্যাপে দেখানো আছে কিলোমিটার এবং সময়কে ইন্ডিকেট করে আপনাদের সুবিধার্থে। আপনাদের কাছের মেট্রো স্টেশনটির নাম হলো চৌরাস্তা মেট্রো স্টেশন। এই চৌরাস্তা মেট্রো স্টেশন থেকে আসতে বা যেতে সময় লাগবে 3 মিনিট আর কিলোমিটার বা মিটার পড়বে 600 মিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 13 মিনিট আর কিলোমিটার পড়বে 4.6 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 49 মিনিট আর কিলোমিটার পড়বে 20 কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন বা মাঝেরহাট মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 12 মিনিট আর কিলোমিটার পড়বে 4.4 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 32 মিনিট আর কিলোমিটার পড়বে 13 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 34 মিনিট আর কিলোমিটার পড়বে 14 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে 58 মিনিট আর কিলোমিটার পড়বে 27 কিলোমিটার। এই বাড়িটির আরও বিশদে জানতে বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা এই রকম কম দামে ভালো লোকেশানে বাড়ির বিজ্ঞাপন দেখতে চান, পেজটিকে ফলো করতে পারেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আপনাদের কল করার সময় সকাল 10টার পর থেকে রাত 9টা পর্যন্ত। যদি কোনো বিজ্ঞাপনের বিস্তারিত জানতে চান, দয়া করে বিজ্ঞাপনের পর্ব নম্বরটি বললে আমাদের চিহ্নিত করতে সুবিধা হবে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন।
La da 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 da, la ba ba.